হায় রে জামিন হয় না, হয় না, হয় না। ম্যাজিস্ট্রেট করে জামিন হইছে, অল্প সময় রাখছে, বাতিল। জজ করে জামিন হইছে, অল্প সময় রাখছে, বাতিল। হাইকোর্টে জামিন হইছে, অল্প সময়, বাতিল। সুপ্রিম কোর্টে জামিন হইছে, বাতিল। আমার আম্মা বেহুশ হয়ে গেছে শুই না, তিন ঘন্টা চার ঘন্টার মতো পানি ঢালতে হয়েছে। এই অবস্থায় সবাই আশা ছেড়ে দিছে আমরা বের হইতে পারবো। হঠাৎ করে সুবহানাল্লাহ একদিনে জজ করে আবারও চার মামলা জামিন। এইবার কারাগারের গেটে নিয়ে আসছে, জামিনের কাগজও চলে আসছে। হঠাৎ করে কয়, হুজুর গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে। কার ক্লিয়ারেন্স? গোয়েন্দা সংস্থা ক্লিয়ারেন্স লাগবে, নাহলে জামিন বাতিল হয়ে যাবে। সাতটা, তাও একটা দুইটা না, RAB, C T T C, A T U, D G F I, N S I, D B, S B, সাতটা সংস্থার ক্লিয়ারেন্স। মানে তাদের ভাষায়, নাউজুবিল্লাহ, তাদের ভাষায় যারা মনে করেন যে গুরুত্বপূর্ণ বা তাদের ভাষায় আর কি সরকার পতন ঘটায় ফেলতে পারে, এই ধরনের ব্যক্তি যারা, তাদেরকে সকল গোয়েন্দা সংস্থা সে কি করবে, বাইরে গিয়ে আগে বৈঠক করে, মিটিং করে, সে কি করবে, পরবর্তী বক্তব্য কি দিবে, তার কার্যকলাপ, এগুলো জিজ্ঞাসাবাদ করে। সাতটা, একটা দুইটা না, কয়টা? মানে আপনারা পাগল বানায় ছেড়ে দিব আর কি। আপনারা তাদের ইচ্ছা হলো আপনারা পাগল বানিয়ে দেওয়া। মানে প্রথমে জজ করে ম্যাজিস্ট্রেট করে জামিন বাতিল, আপনার মনটা কেমন হবে? এতদিন অপেক্ষা করবেন, আরে জামিন হয়েছে আলহামদুলিল্লাহ, আমি মনে বাইরে পারবো, শুনবেন আবার বাতিল, তখন মনটা কি হবে? খারাপ হবে। আবার জজ করে আবার বাতিল, আবার মনটা খারাপ হবে, আবার হাই করে আবার বাতিল। মানে এইভাবে আপনাকে মেন্টালি এমন চাপ দেওয়া হবে আপনি জানেন পাগল হয়ে যাবেন। এরপরে সব জামিন হয়েছে, গেটে নিয়ে এবার শুরু হবে জিজ্ঞাসাবাদ। মানে যাও আধা পাগল আছি না এখন, আমরা ফুল পাগল হই না। আল্লাহরে যারা বিশ্বাস করে এরা কি পাগল হইতে পারে? আল্লাহ বলছে যে হতাশ হওয়া যাবে। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহর উপর থেকে আস্থা বিশ্বাস হারানো মুমিনের কাজ না, এটা কবিরা গুনাহ, এটা মনে রাখবেন। এটা অনেকে সহজে বলে, সহজ না বিষয়টা। আল্লাহর উপর থেকে ভরসা হারায় ফেলা, আস্থা হারায় ফেলা, এটা কি কবিরা গুনাহ, বড় গুনাহ। মুমিন ফ্রাস্ট্রেশন, হতাশা, মুমিন আপনার ডিপ্রেশন, এগুলো বলতে পারবে না। মেন্টালি ট্রমালাইজড, এগুলো বলা যাবে না। মুমিনের এগুলো হবে কি? মুমিন কিভাবে ট্রমা হইতে পারে? মুমিন কিভাবে এই হতাশ হইতে পারে? সুবহানাল্লাহ। মুমিন তো জানেই, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াল আনফুসি ওয়াত তামারাত। আল্লাহ তো বলেই দিছে তোমাকে আমি ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই, লামে তাকিদ নুনে তাকিদ, অবশ্যই অবশ্যই তোমাকে পরীক্ষা করব। কি বলছে?
আপনি কি সেলসেলায় জান্নাতে যাবেন নাকি? দুনিয়ায় তো আল্লাহ পাঠাইছেই কষ্টের জন্য, দুনিয়ায় তো আল্লাহ পাঠাইছেই পরীক্ষার জন্য। পরীক্ষা হলে যাবেন, প্রশ্ন দেখে মাথা ঘোরাইতে থাকবে, ঘামতে থাকবেন, লিখতে থাকবেন, তা না হলে কি আপনার ফলাফল দিয়ে পুরস্কার দেওয়া হবে? কখন পুরস্কার দেওয়া হবে? যখন আপনি পরীক্ষায় পাশ করবেন। তো আল্লাহ তো বলেই দিছে তোমার পরীক্ষা করা হবে কি দিয়া? বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়া, ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ক্ষুধা দিয়া, তোমার জীবনের নিরাপত্তার মানে মনে হইব তোমার কেউ মাইরা ফেলবে এরকম ভয় দিয়া, সব আল্লাহ বলতেছে। তোমার ফল ফসল, তুমি যে ফসল লাগাইছো, ক্ষেত লাগাইছো, এগুলো ধ্বংস করে দিয়াও আমি পরীক্ষা করতে পারি। সুবহানাল্লাহ কান্না। আল্লাহ জানায়া দিচ্ছেন, আল্লাহ এটাও বলতেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, ওয়াবাশশিরিস সাবিরিন, কিন্তু আমি আল্লাহ সবরকারীদের সাথে আছি। যারা হাই হুতাশ করে, আমার সব গেল সব গেল, এদের সাথে আল্লাহ, এদের সাথে আল্লাহ ওয়াবাশশিরিস সাবিরিন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বিভিন্ন জায়গায় আল্লাহ বলতেছেন সবরকারীদের সাথে আমি আছি। আল্লাহ কাদের সাথে আছেন? এবার আর কি করব? বললাম ভাই কয়টা ক্লিয়ারেন্স আসছে? কারারক্ষী আয়েশা নাহিদ, নামটা মনে আছে আমার, নাহিদ ভাই বলছে হুজুর চারটা আসছে। কয়টা? আরো লাগে তিনটা। আমি বলছি আর তিনটা যদি না আসে, কোনো একটা যদি না আসে, হুজুর আবার আপনারা কারাগারে পাঠিয়ে দেওয়া। চিন্তা করা যায়? কি করবো? মাগরিবের আজান দিছে, আল্লাহ মাফ করুক, আমি গুনাহগার মানুষ, কিন্তু একটু কারগুজারিটা শোনাই। মাগরিবের নামাজের আজান দিছে, বললাম ভাই মেইন গেটে, কারাগারের মেইন গেটে ফটকে, মানে সামনেই আমার ভাই, আমার মা অপেক্ষায়, আমার মামা, আমার চাচা, আমার ভাই, এরা অপেক্ষায়। মানে এখান থেকে মনে করেন ওই যে মাহফিলের ওই মাথা, ওখানেই আমার ভাইরা দাঁড়ানো, মামা চাচা দাঁড়ানো। একটু পরে তিন বছর পরে তাদের সাথে আমার সাক্ষাৎ হবে, প্রায় তিন বছর সাক্ষাৎ হবে। এখন আমি শুনতেছি কি যে আরো তিনটা ক্লিয়ারেন্সের একটাও যদি না আসে আমার আবার কোথায় দিয়ে দিবে? আহ, অথচ আমি ব্যাগ ট্যাগ সব গুছায় নিয়ে আসছি, গেটে কাপড় চোপড় সব নিয়ে আমার নিয়ে আসছে। আল্লাহর কাছে হাত তুললাম, আমি গুনাহগার মানুষ, আল্লাহ মাফ করো, বুজুর্গি না, শুধু বোঝানোর জন্য যে আল্লাহর কাছে চাইলে যে পাওয়া যায়। আল্লাহর কাছে হাত তুললাম, আল্লাহ এই পৃথিবীর তো কোনো শক্তি নাই, যদি তুমি রাতের বেলায় রিজিক আমার বাড়িতে রেখে রাখো, আমার আম্মা রান্না করে রাখছে খাবার, এটা যদি আমার রিজিকে রেখে রাখো, হাসিনার কেন পৃথিবীর কারো শক্তি নাই আমার আটকে রাখে। আয় আল্লাহ, আল্লাহ গো, ওই অবস্থাটা বলতে পারবো না, চোখ দিয়ে অজরে কান্না, পুপায় পুপায় কাঁদতেছে, আর আল্লাহ বলতেছে আল্লাহ আমার মা আগের বার স্ট্রোক করছে, আল্লাহ এবার যদি শুনে গেট থেকে আবার ফিরে নিছে, আল্লাহ জানি না আমার মাকে আবার গিয়ে পাবো কিনা, আল্লাহ তুমি তো সবকিছুর মালিক, এদের অন্তরে আমার যেন মুক্তি দেয় ওই অবস্থাটা তৈরি করে দাও আল্লাহ।
সালামটা ফিরে দোয়াটা শেষ করে যেন দেখি আমার ক্লিয়ারেন্স হয়ে গেছে। আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, দুই দিকে ফিরছি, দরজার সামনে কারারক্ষী দাঁড়ায় কয়, হুজুর আপনার ক্লিয়ারেন্স হয়ে গেছে, ব্যাগ নিয়ে চলে আসে। আল্লাহরে সাক্ষী রেখে একটু একটু বাড়ায় বলতেছি না। আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, আল্লাহর কাছে চাইলে, তবে আল্লাহর উপর বিশ্বাস রাখতে চাইতে হবে, সবর কইরা চাইতে হবে, আল্লাহর উপর হতাশ হইয়া না যে আমি চাইলে পাই না, আজকেও চাইতেছি পাই কিনা, না হবে না। বিশ্বাস, মুমিনের দোয়া কবুল হয়। আপনি তিনটা সুরত, সুবহানাল্লাহ, হাদিসের মধ্যে আসছে তিনটা সুরত, কয়টা?